এর ভিতরে প্রথম অত্তে একেবারে অক্ত হওয়ার সঙ্গে সঙ্গে প্রাথমিক নামাজ আদায় করা এটা আল্লাহ তালা কাছে প্রিয় এটা আল্লাহ তালা কাছে কি আমরা অনেকে হয়তো সালাত আদায় করি কিন্তু প্রথম ওয়াক্তে আদায়টা হয় না আর বিশেষ করে একটা কথা আমি বলতে বাধ্য সেটা হলো আমাদের মা বোনরা যারা দেশে আসেন আমার যতটুকু জানা ভুল হইতে পারে আমি যতটুকু জানি সেটা হলো আমাদের দেশে মা বোনরা প্রায় সকলে মাশাআল্লাহ হাজার ভিতরে দু একজন বেঁচে আছেন কিনা জানি না দিনদার যারা পাঁচক্কে নামাজ আদায় করেন ওনারাও ওয়াক্তে নামাজটা পড়েন না এটা মা বোনদের রোগটা বেশি ওই মনে করেন বাসাবাড়ির কাজ রান্না বাড়ার কাজ বাচ্চা কাচ্চা আছে এগুলো সব সাইরা জামা কাপড় গা গাগচল ধুইয়া তারপরে কি করবে জোহর জোহর পড়বে পড়তে দেখা যায় যায় আসর হয়ে অবস্থা আপনাদের বাসা বাড়িতে হয় কিনা যায় না আমার বাসা বাড়িতে হয় বহু বলতে হয়েছে আমার আত্মীয় স্বজনদেরকে মা বোনদেরকে আপনাদের বাসা এরকম হয় না বিশেষ করে মহিলাদের মধ্যে এই রোগটা আমাদের দেশে অনেক বেশি যে আউয়াল ওয়াক্তে নামাজ পড়া মহিলা খুঁজে পাওয়া খুব দুষ্কর হয়ে যায় তাদেরকে শিখাবেন আপনার কাজের মাঝখানে যদি আজান হয়ে যায় সব কাজ রেখে চুলা কমিয়ে দিয়ে অজু করে আগে নামাজটা পড়ে নেন তাদের ভিতরে একটা অসসের ব্যায়াম সেটা হলো যে না গোসল না করে নামাজ পড়বো না তো গোসল কাজ আগে শেষ করতে হয় কাজ শেষ করে গোসল করতে করতে দেখা যায় তিনটা বেজে যায় জোহর নামাজ আদায় করা হয়ে ওঠে না বিশেষ করে জোহর এবং আসরের মধ্যে এই গাফলতিটা প্রচন্ড পরিমাণে হয় ঠিক ঠিক না এটা আমাদের সকলের দায়িত্ব তাদেরকে সচেতন করা সাবধান করা যে বলবেন আল্লাহর প্রিয় আমলের মধ্যে একটা হলো আউয়াল ওক্তে নামাজ আদায় করা আর প্রবাসেও আমাদের বহু ভাইরা আছেন যারা যে কোনো কারণেই হোক নামাজকে পিছায়া দেন একটু দেরিতে পড়ে আপনাদের মধ্যে আছে কি নাই কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম ওই সমস্ত ঈমানদারদের জন্য ওয়াইল ধ্বংস ওই সমস্ত নামাজীরা ধ্বংস হবে নামাজি ধ্বংস হবে সুবহানাল্লাহ বেনামাজি না নামাজি লোক ধ্বংস হবে কোন নামাজি আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুল যে নামাজীরা তাদের নামাজের ভিতরে গাফলতি করে এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরীন کرام লেখেন এই গাফলতির একটা হলো দেরি করে নামাজ পড়া কি করে নামাজ পড়া অনেক লোক আছে দেখবেন জামাতের কদর নাই ওই সূর্য ডুবে ডুবে তখন আসরের নামাজ পড়ে আসর আজান হয় হয় তখন জোহরের নামাজ পড়ে এরকম কিছু লোক আছে আল্লাহ আমাদেরকে যেন এটা থেকে হেফাজত করেন দ্বিতীয়তে হাদিসের ভিতরে যে আমলটির কথা বলা হয়েছে প্রিয় আমল আল্লাহ তালী সেটা বিরুল ওয়ালেদান ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় বিরুল ওয়ালে দেন মা বাবার সাথে কি করা সদাচরণ করা মা বাবার সাথে কি করা ভাই সদাচরণ করা এটা এতটাই গুরুত্বপূর্ণ যে আল্লাহ তালা কোরআনে খালিমীর ভিতরে তার ইবাদতের পাশাপাশি মা বাবার সাথে সদাচরণের কথা বলেছেন ওয়াকাদর বুক আল্লাহ তাহাবুদু ইল্লা ইয়া আল্লাহ ছরকারের করা যাবে না তৌহিদের কথা বলা বলেছেন সবচেয়ে প্রিয় সবচেয়ে গুরুত্বপূর্ণ আল্লাহর কাছে কি তাও ভাই সে তাও হেঈদের কথা বলার পরে আল্লাহ তালা বলেন দ্বিতীয় পয়েন্ট আল্লাহ তালা বলেন কি ওবিল ওয়ালিদইন এহসানা মা বাবার সাথে সুন্দর ব্যবহার করবে আল্লাহর এবাদতের পাশাপাশি কি করতে হবে মা বাবার সাথে সদ্ব্যবহার করতে হবে প্রিয় দিনী ভাইরা সেই মুসলিমের খাদি সে আসছে রসুল্লাহ সাল্লাহাম বলেন রাগিমা আনফু রাগিমা আনফু সোম্মা রাগিমা আনফু সোম্মা রাগিমা আনফু ওই লোকটা কপাল পড়া ওই লোকটা কপাল পড়া দূর ভাগা তিনবার বললেন সাহেব একজন জিজ্ঞেস করলেন রাসুল্লাহ কে তিনি জবাবে বললেন যে লোক তার মা বাবা দুজনকে অথবা দুজনের কোনো একজনকে কি পাইছে জীবিত পাইছে অথচ তাদেরকে সন্তুষ্ট করতে পারে না তাদের ইবাদত তাদের খিদমত করে জান্নাত লাভ করতে পারে না এই কোপাল পোড়া ধ্বংস হোক প্রিয় ভাইরা বিশেষ করে আমরা যারা প্রবাসী আসি আমাদের জন্য এই পয়েন্টটা একটু বেশি গুরুত্বপূর্ণ এই জন্য যে দূরে থাকার কারণে অনেক ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়ে যায় মায়ের সাথে বইয়ের ঠিক না শ্বশুর সাথে বাবার এটা মিস আন্ডারস্ট্যান্ডিং এটা গ্যাপ সৃষ্টি হয়ে যায় দোষ জারি থাকুক না কেন দূরে থাকার কারণে এই গ্যাপটা দিন দিন বাড়ে দেখা যায় মোবাইলে ঘন্টায় ঘন্টাকাল ঝগড়াই চলে কিন্তু কোনো সমাধানে আসা যায় না একটা মৌলিক কথা জেনে রাখেন আল্লাহ এর সন্তুষ্টির পরে এই জমিনে আল্লাহর দুনিয়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে কার সন্তুষ্টি মা এবং বাবা মনে রাখতে হবে বলা তাকুল্লাহমা উফফি উমলা তান্হার হুমা আল্লাহ বলেছেন মা বাবাকে কি বলা যাবে না উফ উফ এটা কি করা যাবে না বলা যাবে না মা বাবাকে সন্তুষ্ট রাখার চেষ্টা করতে হবে যতক্ষণ পর্যন্ত তারা আল্লাহর হুকুমের বাইরে কিছু করতে না বলেন আল্লাহর হুকুমের বাইরে যতক্ষণ পর্যন্ত কিছু করতে না বলেন তাদের কথা মানা কি ফরজ স্ত্রীর সাথে মায়ের যদি দ্বন্দ্ব হয় কোনটাকে প্রাধান্য দিবেন মাকে না স্ত্রীকে যদি মা জুলুম করে তাহলে কি করবেন মা এবং বউ সাথে কোনো ঝামেলা হলে নিরানব্বই পার্সেন্ট ছেলেদের কাছে মনে হয় মা জোলমটা করতেছে বইয়ের উপরে ঠিকই না এক্ষেত্রে আমরা কি করবো মাকে প্রাধান্য দেব মা যদি করে মা যদি উপরে করতে বলে তাহলে কি আমি সেটা করবো না মা যদি বলে বাবা তোরে বরে ফিটা তার জন্য আর কিছু দিবি না তো মার সেই নির্দেশ কি করা যাবে না মানা যাবে না কিন্তু মায়ের সাথে ব্যবহার খারাপ করা যাবে না মা যদি অন্যায় করতে বলে তাহলে সে অন্যায় কাজটা করবেন না কিন্তু মায়ের সাথে কথা বলতে হবে কিভাবে নম্র ভাবে যে মা এটা আমি করতে পারতেছি না আর যদি কিছু না বলতে পারেন চুপচাপ থাকেন ব্যবহার খারাপ করতে যাবেন না প্রিয় দিনী ভাইরা রসুল্লাহ সাল্লাম বলেছেন রেদার রব ফি রেদাল ওয়ালে দেই ও সাকাতুর রব ফি সাকাতুল ওয়ালে দিন যার মা বাবা সন্তুষ্ট ফরজ আমাল করার পরে গুনা থেকে মোটামুটি বাঁচে মেন মেন কাজগুলা করে এই লোকের উপরে যদি তার মা বাবা সন্তুষ্ট থাকে তো আল্লাহ অসন্তুষ্ট আর যদি কারোর প্রতি তার মা বাবা অসন্তুষ্ট না কেন আল্লাহ না সন্তুষ্ট প্রিয়দিনী ভাইয়ারা আমাদের যে কোনো কাজের ক্ষেত্রে মা বাবাকে প্রাধান্য দেবো ঠিক আছে তো মা বাবার হুকুমকে প্রাধান্য দেবো তাদের চাওয়াকে প্রাধান্য দেবো স্ত্রী এবং মা বাবার ভিতরে যদি সংঘর্ষ দেখা দেয় স্ত্রীকে বুঝাবো মা বাবাকে নয় স্ত্রীকে থামানোর চেষ্টা করবো মা বাবাকে নয় কিন্তু তার মানে এই নয় যে মায়ের নির্দেশে স্ত্রীর উপর জুলুম করবো জুলুমের কথা বললে সেটা করব না ঠিক আছে তো ভাই